বাংলাদেশ থেকে যে খবর আসছে তা ভারতের জন্য খুবই কনসার্নিং নিউজ। সবাই জানে যে শেখ হাসিনা যাবার পর বাংলাদেশে জামাতে ইসলামী এবং উগ্রপন্থী ইসলামিক সংগঠনগুলি ক্রমাগত স্ট্রং হয়েছে আর বাংলাদেশ এখন সেকুলার ভ্যালুকে লুজ করছে। কিন্তু এটা আশা করা যায়নি যে বাংলাদেশ Afghanistan এর Taliban রিজিমের মডেলের উপর চলতে শুরু করবে। আসলে Afghanistan এর শরিয়া আইনের জন্য Taliban যে তেহরিক শুরু করেছিল তাতে তারা সাকসেস হয়ে গিয়েছে। তেহরিকি কথার মানে হলো মুভমেন্ট বা আন্দোলন, যা বিশেষ উদ্দেশ্যের জন্য স্টার্ট করা হয়। Afghanistan এর পর ঠিক একইভাবে পাকিস্তানে শরিয়া ল আনবার জন্যই Tehreek-e-Taliban Pakistan স্টার্ট করা হয়েছিল, যাকে সংক্ষেপে TTP বলা হয়। আর এখন খবর আসছে যে পাকিস্তানের পর বাংলাদেশেও শরিয়া কানুন আনবার জন্য তেহরিক স্টার্ট করার চেষ্টা চলছে, আর এতে তেহরিকি Taliban পাকিস্তানও সামিল রয়েছে। খবর আসছে যে বাংলাদেশের অ্যান্টি টেরোরিজম ইউনিট বাংলাদেশে দুজনকে অ্যারেস্ট করেছে, যাদের লিঙ্ক তেহরিকি Taliban পাকিস্তানের সঙ্গে পাওয়া গেছে। এর মধ্যে একজন গত বছর অক্টোবরে পাকিস্তান গিয়েছিল, সেখান থেকে Afghanistan গিয়ে TTP র মিলিটেন্ট ক্যাডারদের সঙ্গে দেখা করে এবং TTP র থেকে ট্রেনিং নেয়। এর সাথে যে আরেকজন ধরা পড়ে সে আগেই সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য জেলে বন্দী ছিল। শেখ হাসিনার সময় ওকে অ্যারেস্ট করে জেলে ভরা হয়েছিল, কিন্তু শেখ হাসিনা যাবার পর অনেক দাগি আসামিকেই জেল থেকে মুক্ত করা হয়, আর ওই লিস্টে এর নামও ছিল। বাইরে আসার পর ও আবার সন্ত্রাসবাদী কার্যকলাপে সামিল হয় আর Tehreek-e-Taliban Pakistan এর সঙ্গে কাজ করতে শুরু করে। রিপোর্ট আসছে যে বাংলাদেশে জেহাদের উদ্দেশ্যেই TTP বাংলাদেশি লোকেদের রিক্রুট করতে শুরু করেছে। ওই দুজনের সাথে আরও পাঁচজনের খোঁজ চলছে যাদের লিঙ্ক TTP র সাথে রয়েছে। বাংলাদেশের এজেন্সি এটা বলেনি যে TTP কি বাংলাদেশের মধ্যে তেহরিকি Taliban বাংলাদেশে স্টার্ট করছে কিনা। এখন প্রশ্ন হলো, Tehreek-e-Taliban Pakistan বাংলাদেশে বাংলাদেশি লোকেদের রিক্রুট করবে কেন? এর দুটো কারণ হতে পারে, হয় ভারতের উপর হামলা করা অথবা বাংলাদেশের মধ্যে একটি তেহরিকি স্টার্ট করা। এই কারণেই মনে করা হচ্ছে যে এরা বাংলাদেশেও একটি শাখা খুলতে চলেছে, যাকে TTP র সাপোর্টে দাঁড় করানো হবে। এই হাল হতে চলেছে বাংলাদেশের। এখন TTP র ট্রেন করা লোক বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এটা ভারতের জন্য খুবই চিন্তার বিষয়, কারণ হলো বাংলাদেশিরা খুব সহজেই বর্ডার ক্রস করে ভারতে চলে আসে। আপনার মনে হতে পারে যে সরকার বর্ডারে খুব কড়াকড়ি করেছে আর অপারেশন সিঁদুরের পর বর্ডারে স্ট্রিক্টনেস খুব বেড়ে গিয়েছে, কিন্তু তাতেও বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। খবর পাওয়া যাচ্ছে যে এক বাংলাদেশি ব্যক্তিকে দিল্লি পুলিশ বিএসএফ এর সাহায্যে অ্যারেস্ট করে বাংলাদেশে ডিপোর্ট করে দিয়েছিল, কিন্তু ওই বাংলাদেশি ব্যক্তি পঁয়তাল্লিশ দিন পর আবার ভারতে চলে আসে। তাকে আবার দিল্লি পুলিশ আজাদপুর মান্ডি এলাকার কাছ থেকে ধরেছে। মানে ওই লোক পঁয়তাল্লিশ দিন পর আবার ভারতে ইলিগালি এন্টার করে রাজধানী দিল্লি চলে যায়। সেম একইভাবে মহারাষ্ট্র পুলিশ এক বাংলাদেশি কাপলকে ডিপোর্ট করেছিল। বিএসএফ ওদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু কিছুদিন পর ওই কাপল আবার ভারতে চলে আসে। এখন এ তো দু তিনটি কেস মাত্র হাইলাইট হয়ে গেছে আর মিডিয়ার সামনে চলে এসছে। এমন না জানি কত বাংলাদেশিকে ভারত ডিপোর্ট করেছে আর তারপর তারা ইলিগালি আবার ভারতে চলে এসছে। সত্যি কথা হলো এটা যে এখনো বাংলাদেশিরা ভারতে অনুপ্রবেশ করে চলেছে আর এদের আটকানো যাচ্ছে না। উগ্রপন্থী ইসলামিক সংগঠনগুলি বাংলাদেশে মজবুত হওয়া আর তেহরিকি Taliban পাকিস্তানের বাংলাদেশে প্রবেশ করা ভারতের জন্য মোটেই ভালো খবর নয়। এই বিষয় নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।